নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম সুন্দর একটা রেসিপি। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ করলাম। তো আমি কয়েকটা মাছ এখানে নিয়েছি অল্প করেই, তো একদম কম তেল মশলা দিয়ে বাড়িতে সবাই খেতে পারবে, তো সেইভাবেই আমি রেসিপিটা আজকে দেখাবো তোমাদের। তো চলো আমি মাছ তিনটে নুন হলুদ সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি রিফাইন তেল ব্যবহার করছি। এক একে মাছগুলো আমি সুন্দর করে ভেজে নেব। তো আমার মশলাটা দেখো, অল্প একটু সাদা সর্ষে, একটু আদা, কয়েকটা কাঁচা লঙ্কা, আর যেটা আছে চার মগজ আর একটা টমেটো, এটা দিয়ে আমি সুন্দর করে তেল ঝাল বানাবো। বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে নতুন একটা সাবস্ক্রাইব করে যেও। তো মাছ কটা ভাজা হোক, সাথে আমি মশলাটা শিলে আমি বেটে নেব। লঙ্কাটা তোমাদের ইচ্ছা মতো সবাই দিও। তো আমি বেশি রিচ করব না, তার জন্য আমি তিনটে লঙ্কা এখানে ব্যবহার করেছি। চার মগজ যে তরকারিতে পড়বে সে তরকারি অসাধারণ টেস্টি হয়, সেটা তোমরা সবাই জানো। তো আমি একটু চার মগজ দিয়ে আজকে বানিয়ে দেখাচ্ছি তোমাদের। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, একে একে আমি তুলে নিলাম। মাছটা আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এরপরে যেটা করব, আমি তেলের মধ্যে একটু কালো জিরে দেব।
টমেটোটা আমি টুকরো টুকরো করে কেটে কালো জিরের মধ্যে আমি দিয়ে দেব। আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তোমরা কি বুঝতে পারছো? তেলের উপরে আমি টমেটোটা দেওয়ার পরে মশলাটাও আমি দিয়ে দিলাম। একদম আঁচটাকে কমিয়ে রাখতে হবে যাতে তেলটা মশলা দিয়ে ছাড়ে, সেই পর্যন্ত আঁচটাকে কমিয়ে রাখতে হবে। দেখো আস্তে আস্তে আমার তেলটা ছেড়ে দিয়েছে। এর উপরে আমি একটু গুঁড়ো হলুদ ছড়িয়ে দিলাম, একটু লাল লঙ্কা দিলাম কালারটার জন্য। দেখে তো জিভে জল এসে যাবে। তো বন্ধুরা, তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ একটা রেসিপি। খেয়ে অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আরও ভালো ভালো রান্না পেতে হলে আমাকে কমেন্ট করে জানাতে হবে, আর পুরো ভিডিওটা দেখতে হবে, প্রচুর প্রচুর শেয়ার করতে হবে। এর উপর দিয়ে মাছগুলো আমি একে একে দিয়ে দেব। মশলা থেকে তেলটা অনেকটাই ছেড়ে দিয়েছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। রেসিপিটা দেখলে মনে হবে জিভে জল এসে গেল। তো সত্যি এরকম একটা রেসিপি থাকলে আর কিছু লাগবে না। তো আমি ঢেকে দিলাম একটু। কিছুক্ষণ পরে এসে দেখলাম যে সুন্দর একটা স্মেল ছেড়ে দিয়েছে। তো আমি হালকা করে উপর থেকেও একটু জল দিয়ে দিলাম। দারুণ লাগছে।
উপর থেকে কয়েকটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে যেটা করব আমি খুলে দেখাচ্ছি, দেখো আমি এখনও কিন্তু তরকারিতে লবণটা দিইনি, এবার লবণটা দেব। কয়েকটা ধনে পাতা আমি উপর থেকে ছড়িয়ে দেব। সুন্দরভাবে কেটে নিচ্ছি। এরকম একটা রেসিপি থাকলে আর চিন্তা থাকবে না। তো একটু চাল বেশি করে নেবে তোমরা, যেদিন এই রান্নাটা তোমরা বাড়িতে করবে অবশ্যই চাল একটু বেশি নিও, নইলে সবার টানাটানি পড়ে যাবে। তো দেখো কম তেল মশলায়ও সুন্দর রান্না করা যায়, সেটা আমার রেসিপিটা দেখলে তোমরা বুঝতে পারবে। প্রায় আমার তরকারিটা হয়েও এসছে, কমপ্লিট, আমার রেসিপি কমপ্লিট। আমি এবারে নামিয়ে নেব। তো চলো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইব করে নিও। তো আমি তো রেসিপিটা এবারে আমি নামিয়ে নিচ্ছি, নিয়ে আমি অসাধারণ লাগছে দেখতেও, খেতেও তো আমি আশা করি ভালোই লাগবে। তো সবাই পাশে থেকেও এভাবে অনেক অনেক শেয়ার করো ভিডিওটা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট। আবার দেখা হবে, কথা হবে। হুম, দারুণ লাগছে।